ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার গ্রামীণ জনপদ নিমুরিয়ার বিদ্যুৎ বিচ্ছিন্ন মানুষের ঘরে ঘরে আলো পৌঁছে দিতে ২০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্ল্যান্ট তৈরির কাজ দ্রুত এগিয়ে চলছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার গ্রামীণ জনপদ নিমুরিয়ার বিদ্যুৎ বিচ্ছিন্ন মানুষের ঘরে ঘরে আলো পৌঁছে দিতে ২০ মেগাওয়াট সৌর বিদ্যুৎ প্ল্যান্ট তৈরির কাজ দ্রুত এগিয়ে চলছে। জুলস পাওয়ার লিমিটেডের প্রতিষ্ঠান মুক্তাগাছা সোলারটেক এনার্জি লিমিটেড পরিত্যক্ত অব্যবহারযোগ্য ৭০ একর জমির উপর এই প্ল্যান্ট তৈরির কাজ এগিয়ে নিচ্ছে। সৌর বিদ্যুতের উৎপাদন খরচ অন্যান্য মাধ্যমে উৎপাদিত বিদ্যুতের চেয়ে কম। এই বিদ্যুৎ কেন্দ্রটি বছরে ৩৭.৯ গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে এবং বার্ষিক ১৮,৩৪৪ টন কার্বন ডাইঅক্সাইড নির্গমন এড়াবে।
বলছে যে ২০ মেগাওয়াট এখন জেনারেট করতেছে, ২০-এর জায়গায় যদি ৫০ মেগাওয়াট জেনারেট করে, এতেও আমাদের ডিমান্ড ফুলফিল করার পরে বা উদ্বৃত্ত যে বিদ্যুৎটা, এটা ন্যাশনাল গ্রিডেই চলে যাবে। সুতরাং ন্যাশনাল গ্রিডের যে বিশাল একটা চাপ সারা দেশব্যাপী লোডশেডিং, এরকম পাওয়ার প্ল্যান্ট যদি আরও করে, এতে আমাদের আরও গ্রাহকের উপকার হবে।
জুলসের কর্মকর্তা মোহাম্মদ মেহেদুল ইসলাম জানান, জমির মালিকদের কাছ থেকে বার্ষিক ভাড়ার ভিত্তিতে ২২ বছরের জন্য লিজ নিয়ে এই প্ল্যান্ট স্থাপন করা হচ্ছে। জলাভূমি ভরাট না করেই পিলার বসিয়ে এই কেন্দ্র নির্মিত হচ্ছে, ফলে তা পরিবেশের ভারসাম্য বজায় রেখেছে।
একটি পরিবেশ বান্ধব এবং নবায়নযোগ্য জ্বালানি শক্তি নিয়ে কাজ করে। তো তারই ধারাবাহিকতায় আমরা টেকনাফে 20 megawatt solar project already complete করেছি এবং এটা ২০১৮ সালে জাতীয় গ্রিডে যোগ করেছি। আমাদের বাংলাদেশের সর্বপ্রথম ভাসমান সৌর বিদ্যুৎ প্রকল্প আমাদের আছে। মোটামুটি ল্যান্ড ডেভেলপমেন্টের কাজ শেষ, এখন আমরা সোলার প্যানেল বসানোর কাজ চলতেছে। তো এটা দেখা যায় আমরা এবছর জুন মাসের মধ্যে হয়তো বা জাতীয় গ্রিডে যোগ করতে পারবো।
প্রকল্পের কারণে এলাকার জনবসতির এবং মানুষের জীবনমানের অভূত উন্নয়ন হবে বলে আশা করে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, ইউনিয়নের বাসিন্দা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সুবিধার বঞ্চিত। এই সৌর বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলে সেই সমস্যা আর থাকবে না।
যে এমন সুন্দর একটি প্রকল্প মাইনকোন ইউনিয়নে করার জন্য, কারণ এই প্রকল্পের দ্বারা আমাদের মুক্তাগাছার তৃণমূল রিমোট এরিয়া পর্যন্ত নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবে। এর চেয়ে বড় প্রাপ্তির কিছু হতে পারে না।